আজকে আমরা এই যে বন্ধ পালন হচ্ছে, ভারতীয় জনতা পার্টি সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বন্ধের ডাক দিয়েছে। এই বন্ধের ডাকটা কেন দেয়া হলো আপনারা জানেন। বিগত দিনে আরজি করে যে মহিলা চিকিৎসক, তাকে যেভাবে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে গতকালকে সুশীল ছাত্র সমাজ যে নবান্ন চলো অভিযান বার করেছিল, সেখানে পুলিশি বর্বরচিত অত্যাচার, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বন্ধ পালন করছে। আজ এই হাবের গেটে শ্রমিকদের অনুরোধ করা হচ্ছে, আপনারা কাজ থেকে বিরত থাকুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি লড়ছে লড়বে, বিজেপি মহিলাদের স্বার্থে লড়ছে লড়বে, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়ছে লড়বে। লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।